নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা অতি সাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাড়িতে বানালাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মাছ আর আলু আমি দিচ্ছি না, আলুবিহীন করছি। পেঁপে, কাঁচকলা আর সজনে ডাঁটা দিয়ে একটি পুষ্টিকর মাছের ঝোল। চলুন কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা, এই পুষ্টিকর মাছের ঝোলটি তৈরি করার জন্য আমি দু পিস মাছ আগেই ভেজে নিয়েছি। মাছ ভাজাটা দেখানোর কারোর প্রয়োজন নেই, সবাই জানেন মাছ কীরকমভাবে ভাজতে হয়। তাই দু পিস মাছ ভেজে নিয়েছি। আর এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আলুবিহীন যেহেতু বলেছি তাই আলু দিচ্ছি না, কেটে নিয়েছি বেগুন, পেঁপে, সজনে ডাঁটা একটু বেশি পরিমাণ, আর হাফ কাঁচকলা, অর্ধেকটি কাঁচকলা। এবারে চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই ওই মাছ ভাজার কড়াইয়ের তেলের মধ্যেই সামান্য তেল রেখে তার মধ্যে সবজিগুলোকে একসঙ্গে দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। আলাদা করে ভাজার প্রয়োজন নেই, এই রান্নাগুলি বাড়িতে হয়েই থাকে, তো চটজলদি সবারই থাকে তাড়াতাড়ি করার, তাই আলাদা করে না ভেজে একসঙ্গেই তুলে দিলাম। দিয়ে এবারে একটু ভালো করে নেড়ে নেব, দিয়ে কিছুক্ষণ চাপা দেব। নুন আর হলুদটা আমি এই সময় দিচ্ছি না, একটু ভাজতে দেব, তারপরে আমি নুন আর হলুদটা অ্যাড করব। এবারে চাপা দিয়ে দিচ্ছি। সবজিটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতো একটু হলুদ ভাজার জন্য। এবার যখন ঝোলটা তৈরি করব তখন তো নুন হলুদ পড়বেই, তাই একটু হালকা করে দিয়ে দিচ্ছি এবং আর একটু ভালো করে সবজিগুলো ভেজে নিচ্ছি যাতে অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। সবজিটা এখানে ভালো করে ভেজে নিয়েছি। এবার সবজিটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ফোড়নে গোটা জিরে আর একটি তেজপাতা, সঙ্গে দুটি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব, একদম লাল করার দরকার নেই, মোটামুটি ভেজে নেব হালকা করে একটু। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। আমি একটু মিক্সির বলে ঘুরিয়ে নিয়েছি, একটু পেস্ট বানিয়ে নিয়েছি, দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটাকে ছোট ছোট করে কেটেও দিতে পারেন। এবারে ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। ওদিকে টমেটোটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি সামান্য আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, এটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ওই তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না সুন্দরভাবে মশলা থেকে ভাজা একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর কষিয়ে নেব, যাতে মশলার গন্ধটা সবজির মধ্যে ভালো করে মিশে যায়। সেরকমভাবে একটুক্ষণ ধরে কষিয়ে নেব মিডিয়াম হিটে। এই দেখুন মশলাটা ভালো করে সবজির সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। জলটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যতটা সবজি মাছ সেইভাবে দেবেন। ফুটতে একটু সময় লাগবে, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আছে, আর একটু সেদ্ধ হতে দিতে হবে, তাই জলটা একটু দেখে নেবেন পরিমাণ বুঝে। আর একটু জল লাগবে, আমি দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটাকে ফুটতে দেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে, প্রায় মানে একদমই সেদ্ধ হয়ে যাচ্ছে। হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি বাড়ানো যাবে না। পাঁচ মিনিট পরে চাপাটা আমি খুলে নিয়েছি। তো দেখুন কি সুন্দরভাবে ঝোলের কালারটাও এসছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু নুন আর মিষ্টিটা দেখে নেবেন। মিষ্টি তো দেওয়া হয়নি, আগে নুন দেওয়া হয়েছিল, নুনটা দেখে নেবেন। আবার নুন লাগতো, আমি তাই নুনটা দিচ্ছি। আর এর মধ্যে সামান্য পরিমাণ মিষ্টি যেটা আমার রান্নায় পড়ে থাকে সেটা আমি দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টিটা স্কিপও করতে পারেন, আমি স্বাদ মতো দিয়ে থাকি তাই দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব, দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব ফুটতে। এবারে কিছুক্ষণ ফুটতে দেব। তাহলে বন্ধুরা আমার মাছের ঝোল কমপ্লিট। আলুবিহীন মাছের ঝোল, পুষ্টিকর, সুন্দর। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, শীতকাল ধনে পাতা না দিলে ঠিক মনটা কেমন একটা লাগে, তাই ধনে পাতা দিলাম। ব্যাস আমার ঝোল কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন তৈরি করে ফেললাম আলুবিহীন পেঁপে, কাঁচকলা আর ডাঁটা দিয়ে মাছের ঝোল। আপনারা একবার এইভাবে বাড়িতে বানাবেন আর অতি অবশ্যই জানাবেন আমাকে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এইটুকুই বন্ধুরা, রাখলাম, নমস্কার।